সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট, চলছে জমজমাট কুরবানির হাট। দেখছেন আমদানি সংখ্যা ভালো, কেনাবেচাও চলছে ভালো। রয়েছি মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো যেখানে বিক্রি হচ্ছে কুরবানির উপযোগী সেই জায়গায়। তা আপনাদের একটু তথ্য দিতে চাই যে আজকে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই, এটা দাঁতালো না? দাঁতালো কত চাচ্ছেন?
এটা না, এটা না,
আশি হাজার। কত বলে, কত বলে ভাই? সত্তর বাহাত্তর। আশি চাওয়া, সত্তর বাহাত্তর বলছে। বিক্রির দাম, বিক্রির দাম পঁচাত্তর হলে এটা বিক্রি হবে। এই দেখছেন, এটা পঁচাত্তর হাজার হলে বিক্রি করতে চাই। এখানে একটা দেখা দেখি চলছে, এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে মাঝারি সাইজের, এটাও কুরবানি উপযোগী। দাম দর চলছে। কোনটা দাম দর চলছে? এটা কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ আর দুই হাজার পাঁচপান্ন হবে না। ভাই আপনার জিনিস দিন না,
পাঁচপান্ন। কত বলছেন? পঞ্চান্ন,
না না পঞ্চাশ, উনি দাম চাইছে সাতান্ন, আর আমি বলছি আটান্ন, আটচল্লিশ।
সাতান্ন, আটচল্লিশ আর সাতান্ন।
পঞ্চাশ না না না, কথা বলতে
এই যে আটচল্লিশ এবং সাতান্ন, পঞ্চাশ পর্যন্ত দাম বলতেছে। এই যে এইটার আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
পুরাপুরি পঞ্চাশ।
কত কত বলছেন ভাই?
একবারে বলেন দেখি ছোট্ট করে, একবারে ভাই এটা হলে হবে না এটা হবে। ছাপান্ন দিয়ে নিয়ে
ছাপ্পান্ন আর পঞ্চাশ। এটা দাম দর চলছে ছাপ্পান্ন এবং পঞ্চাশ, দুই দাঁত বয়সের। এই যে এইখানে একটা দেখছি, এটা কার ভাই আপনার? দুই দাঁত, দুই দাঁত। কত চাচ্ছেন?
আশি আশি
আশি। কত বলে ভাই? কত বলে? কত বলতেছে? বাহাত্তর পঁচাত্তর। এই যে দেখছেন, বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত দাম বলতেছে।
একবারে কজন
দাম দর শুরু হয়ে গেছে আবার।
দেখার দরকার নেই, আমাকে আশিও বলতে পারবো ভাই। বলেন সত্তর ভাঙা যাবে না ভাই? অত চিপাচিপি করে লাভ নেই, যাচ্ছে তো নাকি? কত দেবো ভাঙে একবারে কই দাও, একবারে বলে দাও। আশি হাজার নাকি?
আশি, উনআশি।
এদিক সত্তর নিচে কেটে দেবো। আচ্ছা ভাই, খুব ভালো লাগিয়েছে, খুব ভালো লাগিয়েছে ভাই।
কত বললেন? কত বললেন?
আটষট্টি বলছি ভাই।
আটষট্টি আর উনআশি। এই দেখছেন আটষট্টি এবং উনআশি দাম দর চলছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই পাশে দাম দর চলছে। এটা আপনার? এটা কত চাচ্ছেন? পঁচাত্তর। দুই দাঁত।
আর চার দাঁত, পঁচাত্তর চাওয়া। বেচা বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? বাহাত্তর হলে। এই যে দেখছেন, আমরা কিন্তু বাহাত্তর হাজার হলে বিক্রি হবে আমাদের এই তথ্য দিয়েছে। তো এখানে উনি দাম দর চলছে, তো দেখি কি অবস্থা, ওনার কাছে কত চাচ্ছে আমরা একটু দেখানোর দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ভাই কত ভাই? ছোট্ট করে পঁচাত্তর, তাহলে হবে না। বেচা কিনা কত দিতে হবে? পঁয়ষট্টি ভাঙা যাবে না ভাই? পঁয়ষট্টি নিচে হইলে
বাহাত্তর, বাহাত্তরই লাস্ট, হ্যাঁ লাস্ট বাহাত্তর, সমান হলে সত্তর, তেষট্টি এবং সত্তর।
সমান হলে দিয়ে দেবো। তেষট্টি দিয়ে দে বাবা,
এই দেখছেন এইটা দাম দর চলছে তেষট্টি এবং সত্তর।
জি ভাইয়া পাঁচশো বারো, তেষট্টি হাজার পাঁচশো।
কত বললেন? কত? তেষট্টি পাঁচশো। কার জন্য কিনছেন?
এটা ঢাকা থেকে এক ভাই আসছে, নয়টা কিনছে, আর ছয়টা কিনবো আর।
কয়টা কিনলেন? নয়টা। আর কতগুলা কিনবেন? আর ছয়টা, মোটামুটি এক গাড়ি।
হ্যাঁ ভাই, মোটামুটি এক গাড়ি চোদ্দ মিনিট পিক আপ যাবে একটা গাড়ি, গাড়ি একটা।
তো কেমন? হ্যাঁ হ্যাঁ, তো কেমন পাচ্ছেন আজকের বাজার দর, কেমন পাচ্ছেন?
আজকের বাজার দর আছে ভাই, আমদানি প্রচুর আছে, সীমিত আর কি, কিনা মতো যাচ্ছে আর কি।
হ্যাঁ, কেনা কেনা যাচ্ছে।
জি জি, ভাই বসে আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ও বসে আছে।
জি জি, কাটার মারা।
আচ্ছা কিনেন, আমরা শেষ সময় কেমন কিনলেন রেটটা নিতে চাই। তো আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, double four. Okay, ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ। দেখছেন যে এখানে দাম দর চলছে, আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। দেখি এই পাশে যেগুলো একটু ষাট হাজারের মধ্যে বিক্রি হচ্ছে, মধ্যবিত্ত পরিবারের কুরবানির জন্যই কিন্তু এই প্রতিবেদনটি তৈরি করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাঁত হইছে চাচা?
ষাট দাঁত হয়েছে,
চার দাঁত। কত চাচ্ছেন দাম এটা?
দাম চাইছি বাষট্টি,
বাষট্টি। এখন পর্যন্ত কত বলছে?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাউন্ন। বেচা বিক্রির দাম
পাঁচপান্ন চাইছি।
লাস্ট চাইলেন পঞ্চান্ন, সর্বশেষ পঞ্চান্ন। আচ্ছা, কেমন গোস্ত হতে পারে আইডিয়া দিতে পারবেন? পাঁচ কেজি কম দুই মন, পাঁচ কেজি কম দুই মন এরকম গোস্ত হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা রয়েছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি মধ্যবিত্ত পরিবারের কুরবানির ষাঁড় গরুর দাম, অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি হাজারের মধ্যে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর দাম। চাচা আসসালামু আলাইকুম। মন খারাপ নাকি চাচা?
খুব মন খারাপ।
কেন চাচা?
এলা গরু ষাটের উপর দাম করে না, এটা কথা।
ষাটের উপর দাম দিচ্ছেন না। কত দাম দিল? ষাট বাষট্টি। আর আপনি কত চাইলেন লাস্ট? বাহাত্তর। ষাট বাষট্টি বাহাত্তর। বেচা বিক্রির দাম কত চাচা? কত হলে রাখবেন?
সত্তর থেকে দুই এক হাজার কম। আচ্ছা আচ্ছা, সত্তর থেকে দুই এক হাজার কম হলে এটা বিক্রি করতে চাই। কেমন গোস্ত কেমন হতে পারে চাচা? কতটুকু গোস্ত হবে? গোস্ত কতটুকু হবে? পৌনে তিন মনের মতো গোস্ত হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে এখানে একটা সম্ভবত দাম দর চলছে। কি দাম চলছে?
মিথ্যা বলতে এক হাজার কম যায়,
কত কত? এক হাজার কম কত?
দাম কম চাইছে সত্তর।
এক হাজার কম কত বললেন? আর চাচা কত চাইলো?
বিরানব্বই।
বিরানব্বই আর এক হাজার কম সত্তর, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। এই যে এটা দেখছেন, বিরানব্বই এবং এক হাজার কম সত্তর, দাম দর চলছে। এই যে আমরা দেখছি এই পাশে সম্ভবত এনারা কুরবানির গরু কিনতে এসেছে। কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কি কুরবানির গরু কিনতে আসছেন নিজেদের? আচ্ছা, ঘুরে ঘুরে দেখলেন, কি মনে হলো বলেন তো?
তার খুব একটা বেশি না, আবার বেশিও। খাওয়া খাদ্যের দাম যে বর্তমান, সেই হিসাবে ঠিকই আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, সেই হিসেবে ঠিকই আছে। আচ্ছা আচ্ছা, গোখাদ্যের দাম তো অনেক আকাশচুম্বী দাম বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো পছন্দের গরু তো আছে মনে হচ্ছে।
অনেক পছন্দের গরু।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কেনা হয়নি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা চাই আপনি অবশ্যই পছন্দের গরুটি যাতে কিনতে পারেন। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি, এটা এটা কার? আপনার? আপনার কত কত দাম? কত?
দাম পঁচাশি হাজার ভাই।
পঁচাশি। দেখি দেখি, পঁচাশি চাওয়া দাম। এই যে এটা কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত বলে?
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর,
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। আচ্ছা, এই যে এটা সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
আশি পার হলে দিব।
আশি পার হলে, এই সরো সরো, আশি পার হলে এটা বিক্রি করতে চাই। আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো কেমন গোস্ত হতে পারে?
এটা তিন মন।
তিন মন, তিন মনের মতো গোস্ত হতে পারে। আশি পার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি আমরা রয়েছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আর দেশাল জাতের ষাঁড় গরুর দাম, মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো সেইগুলোর দাম। আসসালামু আলাইকুম। কুরবানির তো জমজমাট কেনা বেচা চলছে, আপনাদের কেমন হচ্ছে কেনা বেচা?
আমারও ওরকম আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা চাই হোক আপনাদের ভালো ব্যবসা হোক। এটা কত চাচ্ছেন?
দাম চাইছে বিরাশি। এটা
এটা এটা এই শহর বেটা কত বলে? কত বলে? কত বলতেছে? পঁচাত্তর পর্যন্ত বলছে। এই যে এইটা দেখছেন, বিরাশি হাজার চাওয়া, পঁচাত্তর পর্যন্ত বলে। কেমন চিন্তা ভাবনা লাস্ট একটু ঠেলে দেন তো বসে, কেমন চিন্তা ভাবনায়? আশির কাছাকাছি যেতে হবে। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো গোস্ত কেমন হতে পারে? তিন মনের মতো, তিন মনের মতো গোস্ত হতে পারে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে কম বেশি তো হতেই পারে।
আর কি খবর ভাই?
ভালো ভাই।
হচ্ছে কেনা বেচা?
ওই কিনা বেচা হচ্ছে ভাই।
কেনা বেচা নাই, মন খারাপ। কুরবানির হাটে ব্যাপক কেনা বেচা হওয়ার কথা,
বাজার মানে বাজার এতই খারাপ, পাটি কম।
পাটি কম। আচ্ছা আচ্ছা, এইটা আপনার জোড়াটা, জোড়াটা কত চাচ্ছেন বলেন তো? কত চাচ্ছেন? একশো নব্বই। কত বলে? ষাট পঁয়ষট্টি। এক লাখ নব্বই চাওয়া, ষাট পঁয়ষট্টি বলছে। এই যে জোড়াটা, এইটা এবং ওটা কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
দু চার পাঁচ হাজার টাকা বাড়াইলে দিয়ে দিব।
দু চার পাঁচ হাজার, মানে সত্তর হলে দিয়ে দিবেন। গোস্ত কেমন হবে দুইটাই? ধারণা দিতে পারছে না। এই যে দর্শক শ্রোতা, আমরা আপনাদের একটু মাঝারি সাইজের দেশাল জাতের যে কুরবানি উপযোগী সারগরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।